প্রিয় শিক্ষার্থীরা, নয়ের নামতা ম্যাজিক দেখো। যে নয়ের ঘর নামতা কোনো একটা ছাত্রকে নয়ের ঘরের নামতা লিখতে দিতে বললো, তো এই ছাত্রটা তোমার নয় ঘর নামতা পারতেছে না। এখন কি করবে? সে এক দুইটা জিনিস পারে, সেটা হচ্ছে 9 একে 9, এটা পারে, আর 9 দশে 90, এই দুইটা পারে, আর কোনোটা পারে না। সে কি করলো? তাহলে সে গুনলো মনে মনে যে দেখি কয়টা পারে না, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই আটটা। সে মনে মনে বললো যে আটটা আমি পারি না, দেখি তো গুনতে হবে, তো ভুল হলো না, দেখি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এলো আটটা। ও ঠিকই তো, আটটাই তো আমি পারি না। তা দেখা গেল যখন খাতা দিল যে, "এই, তুমি কই অঙ্ক করছো, এদিকে নামতাটা লেখছো?" সে বললো কি, "হ্যাঁ স্যার, লিখছি।" তো এটা দেখালো, দেখার পরে যে সে দিল, স্যারে রাইট চিহ্ন দিল, ওকে, everything is okay, তাহলে thank you so much. তো সে বললো, "আহ, আমি পারি না, তারপর নামতাটা হয়ে গেল।" এইটাই হচ্ছে নামতা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।